আমাকে খুঁজে পাবে তুমি ওই দূর দিগন্তের নীলিমায়, যেখানে আকাশ মিশেছে অসীমের ঠিকানায়। আমাকে খুঁজে পাবে তুমি পাহাড়, সাগর আর ঝর্ণার ধারায়, পাবে সবুজে ঘেরা সাজেক ভ্যালির স্নিগ্ধ শ্যামলিমায়। আমাকে খুঁজে পাবে তুমি বসন্তের দক্ষিণা হাওয়ার মৃদু পরশে, পাবে চৈত্রের প্রখর রোদে দাওয়ায় ছায়ার আশ্রয়ে, শ্রাবণের রিমিঝিমি ধারায়, ভাদ্রের পাকা তালের মিষ্টি সুগন্ধে আমি থাকব তোমার অনুভবে। আমাকে পাবে তুমি কালবৈশাখীর তাণ্ডবে, শরতের কাশবনের শুভ্রতায়। আমাকে পাবে কমলারঙা শিউলি ফুলের আভায়, হাসনাহেনা গন্ধরাজের মোহনীয় সুবাসে, তোমার হৃদয়ের গোপন কোণে। আমাকে খুঁজে পাবে তুমি অরণ্যের নিভৃত বৃক্ষছায়ায়, যেখানে শাল, পিয়াল, আমলকি, নারকেল গাছের ফাঁকে ফাঁকে আমি আকুল হয়ে ডাকব তোমায়। সে ডাকে সাড়া দিয়ে তুমি ছুটে আসবে, আমার বুকে হারিয়ে যাবে ভালোবাসার আবেশে। আমাকে পাবে তুমি তোমার একাকিত্ব আর নিঃসঙ্গতায়, তখন ছুটে এসে ভরিয়ে দেব তোমাকে আদর সোহাগে ভালোবাসায়। আমাকে পাবে তুমি রাতে শুকতারার আলোর মেলায়, সেই আলোক ছটায় তোমাকে ভাসাবো মুগ্ধতায়। এভাবে সকাল, সন্ধ্যা, রাত্রি, যে কোনো কাজে, যে কোনো আঁধারে আমি থাকব তোমার পাশে চোখ বুজি। তুমি আমার আশা, তুমি আমার ভরসা, তুমি আমার শেষ ভালোবাসা, তুমি আমার শেষ ভালোবাসা।